ভারত আমাদের উপরে শুল্ক যুদ্ধে যে বাধাটা দিল যে আমরা স্থলবন্দর দিয়ে রপ্তানি করতে পারবো না, হ্যাঁ, এতে প্লাস্টিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। গতকালকে যদি প্রথম আলো দেখেন, দেখবেন প্লাস্টিক পণ্যে 4.40 crores dollar, হ্যাঁ, হিসাব তো কোটি ডলারে, হ্যাঁ, 4.5 কোটি ডলার প্লাস্টিক পণ্য সবচেয়ে হাইয়েস্ট। তারপরে হলো যে তুলা ও সুতা, অন্যান্য আরো কম। আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আসলে আতঙ্কিত এবং মানে আশান্বিত। আসলে হয় কি, আমরা যে মালটা এক্সপোর্ট করি, এক্সপোর্ট তো এমনি হয় না ভাই, কোনো ইম্পোর্টার থাকে, সেভেন সিস্টার্স থেকে কেউ না কেউ তো ইম্পোর্টার আছেই, বলেই তো আমরা এক্সপোর্ট করতে পারি। সে ইম্পোর্ট করে, সে তার বাণিজ্য করে, ব্যবসা করে, তার এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে, তার অর্থনীতিতে অবদান রাখে, সে ট্যাক্স দেয়, সে তো বিনা পয়সায় নেয় না। আমি তো করলাম, সে তো বিনা পয়সায় না, কিন্তু ভারত সরকার যেটা করলো সেটা কি সঠিক হইলো, সেটা বিবেচ্য বিষয়। যে সেভেন সিস্টার্স অন্যান্য ভারতে অন্যান্য জায়গা অনেক উন্নত, সেটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না, কিন্তু সেভেন সিস্টার্সের যে অবস্থা, সেখানে তো এটা প্রয়োজনীয় জিনিস। প্লাস্টিক যে শুধু খেলনা তা তো না, প্লাস্টিকে অনেক প্রয়োজনীয় জিনিস আছে, অনেক অনেক, যে ডে টু ডে ইউজে লাগে। তো সেটা তো যে করলো, এটা তো আমার মনে হয় এটা সঠিক হলো না। আমি এটা সরাসরি উত্তর দিব না, এবং এটা বলবো যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে, বাণিজ্য উপদেষ্টা যা সিদ্ধান্ত নেবেন, আজকে হয়তো মিটিং চলছে, আমরা তার সাথে সহমত পোষণ করব, যেহেতু রাষ্ট্রের ব্যাপার, হ্যাঁ, ব্যক্তি বিশেষ না। তবে প্লাস্টিক সেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি, এতে কোনো সন্দেহ নাই।